বাঙালি বিয়ে বা দুর্গাপুজো সোলার কাজ ছাড়া অসম্পূর্ণ। হাওড়ার জগৎবল্লভপুরের মালাকার পাড়ার কারিগরেরা বহু দশক ধরে এই হস্তশিল্পের সাথে যুক্ত। এক সময় পরিবারের পুরুষেরাই এই কাজ করতেন, কিন্তু বাজার বদলেছে। প্লাস্টিকের চাঁদমালা আসায় সোলার কাজের চাহিদা কমেছে, কাঁচামালের দাম বেড়েছে, অথচ আয় বাড়েনি। ফলে নতুন প্রজন্মের ছেলেরা অন্য পেশায় ঝুঁকছে। তবে ঐতিহ্য রক্ষার লড়াইয়ে নেমেছেন বাড়ির মহিলারা। সংসার সামলে যতটুকু সম্ভব কাজ করছেন তারা, যাতে কিছু অতিরিক্ত আয় করা যায়।
কতদিন করছি বলতে আমার বিয়ে হয়েছে ছ বছর, আর আমার শ্বশুর বাড়ি এখানে, এটা মালাকার বাড়ি, এখানে এটা কাজ হয়েই আসছে, আগে আগাগোড়াই কাজ হয়ে আসছে। আমি তো করছি ছ বছর। আমরা সব কিছুই বানাই, চাঁদমালা, মালা, টোপর সব কিছুই বানাই, যে কোনো জিনিস, মানে মালাকারদের যে কোনো জিনিস লাগে সেগুলো আমরা সব তৈরি করি। তো পাড়া এইটা খুব বড় মালাকার পাড়াটা, প্রায় পঞ্চাশ বাড়ি তো হবে নাকি বাবা? হবেই, সবাই করে। মানে বাইরে যারা কাজ করে তারা বাড়িতে এই কাজটা সবারই আছে, এমন কেউ নেই যারা বাড়িতে এই কাজটা করে না। ছেড়ে দিয়েছে বলতে কি, বাড়ির ফ্যামিলি সবাই করছে, হয়তো যে ছেলে, যে মানে এখন যারা পড়াশোনা করছে, যারা চাকরি, কেউ চাকরি করছে, কেউ বাইরে কাজ করছে, কিন্তু বাড়ির বউয়েরা, বাবা মা সবাই বাড়িতে কাজ করছে, তারাও বাইরে থেকে কাজ করেছে, কিন্তু বাড়িতে কাজ করছে, যে একবারে ছেড়ে দিয়েছে এরকমটা না।
সরকারি সাহায্যের অভাবে সংকটে শিল্পটি। তবে এই কারিগরেরা আশা ছাড়েনি। তাদের আশা একদিন আবার তাদের সৃষ্টির কদর ফিরবে, আর ভাগ্যের চাকাও ঘুরবে নতুন দিনের আশায়।
হচ্ছে রামেশ্বরপুর, কিন্তু মালাকার পাড়া এটা।
হাবড়া।
হুম, এটা মালাকার পাড়া।
মালাটা
এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ ঘরের মতো লোক আছে। এখানে কাজকর্ম করে কেউ মানে স্থিরভাবে একভাবে করে, কেউ হয়তো কিছু কিছু করে। আর
মূলত কি কি কাজ করা হয়?
এখানে তো প্রথমত এই টোপর আর চানমালাটাই বেশি হয়। হুম, হ্যাঁ, পুজো চানমালা আর বিয়ের টোপর এইটাই তৈরি হয়।
মানে পুজো একটা যে চাঁদমালা করা,
কমেছে, কারণ এর চাহিদা খুব কমে গেছে। আর সব ওই এর উঠেছে, সব প্লাস্টিক টাস্টিকের উঠেছে, যার জন্যে এর কাজ কমে গেছে।
তার মানে কি বলবেন কি বলবেন খুলে বলেন যদি।
হুম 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 হুম। হ্যাঁ, কই প্লাস্টিকেরও আছে, তারপর থার্মোকলের এখন যেসব উঠেছে তা থেকে শোলাটা অনেকটা এদিকে কাজটা কমে গেছে।
ওই জন্য কি আহ, নতুন প্রজন্ম এগিয়ে আসছে না এই কাজের মধ্যে?
হ্যাঁ,
নতুন প্রজন্ম কি এগিয়ে আসছে না এই কাজের মধ্যে?
না,
তারা কি বাইরে চলে যাচ্ছে?
হ্যাঁ, এই কাজে তেমন প্রফিট হচ্ছে না, সংসার তো চালাতে হবে, অন্য কাজই করছে।
আগে কি এই এই ভরসা, আপনার তো সময়ের কথা বলছি,
হ্যাঁ, আমি এই ভরসাতেই আগে, তো আগে এর থেকে উন্নত ছিল আর কি, এখন একটু হুম, বেশি চাহিদা ছিল।
তখন চাহিদাটা একটু ছিল বেশি, এটার উপর নির্ভর করে সংসার চালিয়েছে,
হুম, সব কিছু চলেছে।
সাহায্য পাচ্ছেন,
হ্যাঁ, পেয়েছিল। যখন সেই সিপিএম এর এ ছিল তখন কিছু সাহায্য পেয়েছিল দুবার তিনবার, তাতে হ্যাঁ, তাতে আরো উন্নত করা হয়েছিল।
কিন্তু এটাকে কন্টিনিউ শিল্পকে মানে এখন বর্তমান
এখন বর্তমানে ওই বলছে হ্যাঁ হবে, আর কিছু কিছু বোঝা যায় না।
পঞ্চায়েত তরফ থেকে বা কিছু।
সাহায্য পান?
না, এখন আর
আপনি ব্যক্তিগতভাবে না চিন্তা নিয়েছে সরকার, কি মনে করছেন?
না, সেরকম কই কিছু দেখতে পাই
মানে এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সেই অর্থে সরকারি কোনো সাহায্য বা এরকম কিছু নেই, কারোরই পায়নি।
না। না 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 না।
ঠিক। আহ, এটা কি কি বাঁচিয়ে রাখার জন্য সরকারের সাহায্য পেলে কি আরো ডেভেলপ হবে?
আর সে তো বটেই, যে কোনো কাজের তো নিয়ম ওইটাই, কিন্তু তবে বাজারের যা এ, যত যাই করো এ আর উঠবে না।
আচ্ছা,
কা- কাঁচামালের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, কাঁচামালের দাম প্রচুর। যে শোলাগুলো সব কেনা হতো কম দামে, এখন প্রচণ্ড দাম, কারণ ওরা তুলে আনে, বলে আমাদের এরকম।
আপনার
আবার অনেক অনেক যে জলা জমি, তাতে সব ঘর টর হয়ে যাচ্ছে, বাড়ি টাড়ি কারখানা টারখানা হয়ে যাচ্ছে, তাতে মালটা কমে যাচ্ছে।
সেই তুলনায় মালের
আর এই মাল আবার আসতে গেলে বাংলাদেশ থেকে আসছে, এবার ওখানে প্রফিটটা অনেক এ হয়ে যাচ্ছে।
মানে সেই তুলনায় মালের দামটা একই রয়েছে আর কি।
হ্যাঁ, মালের দামটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভের সংখ্যা কম।
মানে লাভে লভ্যাংশ অনেক কম।
আপনার নাম?
আপনার নাম?
দুলাল দত্ত।